সরি, বাইরে থেকে হচ্ছে অনেক নয়েস আসতেছে, আমি এর জন্য দুঃখিত। আর দেখো এখানে আছে দুই চলক বিশিষ্ট সমীকরণ, আমাদের হচ্ছে তোমার এক্স এর মান এবং ওয়াই এর মান বের করতে হবে। তো এখানে মাত্র দুইটা চলক আছে, তিন চলক বিশিষ্ট সমীকরণ সেগুলো সমাধান করা যায় ক্যালকুলেটর দিয়ে। তো দেখো কি করতে হবে, আমরা যদি খাতায় করতাম তাহলে এগুলো যোগ বিয়োগ করে এরপর হচ্ছে আমরা বের করতাম, কিন্তু আমাদের ক্যালকুলেটর দিয়ে করতে গেলে যোগ বিয়োগ কিছুই করা লাগবে না, শুধু উঠিয়ে দিলেই হয়ে যাবে। দেখো হোম মেনুতে প্রেস করবা, প্রেস করার পরে তোমরা যদি ইকুয়েশনের দিকে আসো নিচে প্রেস করতে করতে, তাহলে এখানে লেখা দেখবা যে সাইমুল ইকুয়েশন নামে একটা অপশন আছে। তো ওকেতে প্রেস করবা, প্রেস করার পরে তোমরা যেখানে যাবা সেটা হচ্ছে যে এই যে টু আননোনস যে লেখা আছে এখানে যাবা। তো গেলাম, কারণ টু আননোনস মানে আমাদের যেহেতু দুই চলক বিশিষ্ট সমীকরণ সেজন্য টু আননোনস মানে দুইটা অজানা আর কি, ঠিক আছে। তো এই যে জিনিসটা দেখছো এখানে হচ্ছে আমরা এগুলো ইনপুট করব। তো দেখো প্রথমে 2, এরপর 3, এরপর 4, এ বি সি, ঠিক আছে। এতে হচ্ছে তোমার 2 ইনপুট করলাম, সমান সমানে প্রেস করলে ইনপুট হয়ে যাবে। এরপর হচ্ছে তোমার 3 ইনপুট, সমান সমানের পর এখানে আছে তোমার 4 ইনপুট, এরপরে এখানে আছে 5 মাইনাস 7 10 5। তুমি যখন মাইনাস দিতে যাবা তখন কিন্তু তোমার মাইনাস উঠানো লাগবে ক্যালকুলেটারে, ঠিক আছে। প্লাসের সময় কিন্তু উঠানো লাগবে না, কিন্তু মাইনাসের সময় উঠানো লাগবে। -7 ইনপুট, এরপর হচ্ছে তোমার 10। তো 10 যদি ইনপুট করো আর এখন যদি সমান সমানে প্রেস করো তাহলে দেখো এক্সের মান আসছে কত, 2। এক্স সমান সমান হচ্ছে তোমার 2 আর ওয়াই এর মান হচ্ছে তোমার 0। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এক্সের মান 2 এবং ওয়াই এর মান 0, ঠিক আছে। তো তোমাদের আর একটা দেখাই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে এসিতে প্রেস করবা, বা তোমাদের প্রথম থেকেই দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। হোম মেনু, এরপর ইকুয়েশন, এরপর সাইমাল ইকুয়েশন, এরপর টু আননোনস, এরপর হচ্ছে তোমার এই যে এই 2 নাম্বারটা দেখাই, 5x মানে 5কে ইনপুট করতে হবে, এরপর হচ্ছে তোমার 3 12 8 5 6 8 5, এরপর হচ্ছে তোমার 6। তো দেখো এক্সের মান আসছে হচ্ছে তোমার 42 আর ওয়াই এর যে মানটা সেটা হচ্ছে তোমার 66। তো এরকমভাবে খুব সহজে কিন্তু আমরা ক্যালকুলেটর থেকে বের করে ফেলতে পারি, বুঝলে সবাই? আচ্ছা।